Hello everyone and welcome back to my channel. তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি একটি ক্যারামেল পুডিংয়ের রেসিপি। তো যার জন্য এখানে কড়াইতে আমি একটি বড় চামচের দু চামচ মতো চিনি নিয়ে নিয়েছি এবং কিছুটা জল অ্যাড করে এটাকে আমি ক্যারামেলাইজ করে নেব। কিন্তু এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এটাকে বেশি ডার্ক করা যাবে না। যে ভুলটা আমি এখানে করে ফেলেছি যার জন্য এখানে ডার্ক হয়ে গেছে, তোমরা এখানে হালকা গোল্ডেন হলেই ছেড়ে দেবে। তারপর একটি বোলে আমি এখানে দুটি ডিম অ্যাড করেছি এবং অ্যাড করেছি দু চামচ চিনি এবং এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ঠিক ততক্ষণ পর্যন্ত ভালোভাবে ফেটাতে হবে যতক্ষণ না এর নিচের চিনিগুলো গলে যাচ্ছে। ভালোভাবে ফেটানো হয়ে গেলে এখানে অ্যাড করে দেবো আমি এক চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা অ্যাড করাতে ডিমের যে একটি কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা তাতে আর থাকবে না। তারপর এটাকে আবার ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পরে গরম পাত্রে আমি আবার এখানে অ্যাড করে নিচ্ছি কিছু দুধ এবং দুধটাকে ভালোভাবে জ্বালিয়ে নিতে হবে। এবং দুধের মধ্যে আমি অ্যাড করেছি হাফ কাপ মতো চিনি এবং এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে আমি জ্বালিয়ে নেব। যখন দেখব যে দুধের কোয়ান্টিটি হাফ হয়ে গেছে তখন এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। দুধটা ঠান্ডা হয়ে গেলে আগের যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারে আমি দুধটাকে অ্যাড করে দেবো এবং অ্যাড করার পর এটাকে আবার ভালোভাবে মিক্স করে নেব আমি। ফেটানোর পর আমি যে পাত্রে ক্যারামেলটাকে রেখেছিলাম সেই পাত্রের ওপর একটি ছাঁকনি রেখে তারপর এই মিশ্রণটাকে আমি ঢেলে দেবো। ছাঁকনির সাহায্যে ঢালবো, যার কারণ এখানে যে লাম্পসগুলো থাকে সেগুলো যাতে এখানে না যায়, তাহলে ক্যারামেল পুডিংটা খুব একটা ভালো হবে না। তারপর এখানে একটি ফয়েল পেপারের সাহায্যে এটাকে আমি ঢাকনা দিয়ে একদম স্টিমে বসাবো। স্টিমে বসানোর জন্য এখানে কড়াইতে আমি কিছু জল অ্যাড করবো এবং ওপরে একটি স্ট্যান্ড আমি রেখে দিয়েছি এবং সেই স্ট্যান্ডের ওপর আমি এই বাটিটাকে রেখে দিচ্ছি এবং নিচেই অ্যাড করে দেবো জল। জল ঠিক ততটাই অ্যাড করব যাতে বাটির নিচ অবধি জলটা গিয়ে পৌঁছায়। তারপর আমি উপর থেকে এটাকে ঢাকনা দিয়ে স্টিমে বসিয়ে দেবো এবং স্টিম করব হলো একদম মিডিয়াম টু লো ফ্লেমে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। তারপর তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হয়ে গেলে আমি বাটিটাকে তুলে নেব এবং তোলার পর দেখো এখানে রেডি হয়ে গেছে আমার caramel pudding. এবং এটাকে কী করবো, ভালোভাবে নামানোর জন্য সাইড থেকে একটা ছুরির সাহায্যে আমি এটাকে ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর এখানে একটি পাত্রের ওপর রেখে তারপর এটাকে আমি উল্টে দেবো। উল্টে দিলেই রেডি হয়ে যাবে আমাদের caramel pudding. তো দেখো যেটা আমি বলেছিলাম যে আমি একটু বেশি ডার্ক করে ফেলেছিলাম, যার জন্য এখানে একদম ডার্ক ডার্ক লাগছে, বাট এটা একদম পারফেক্টলি হয়েছিল, বাট ডার্ক না হলে I think এটা একটু বেশি ভালো হতো। সো আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।